আলাইকুম guys, welcome to my another video. Guys, আজকে আম্মু পোলাও, বুটের ডাল এবং গরুর মাংস, সালাদ, ডিমের কোরমা রান্না করছে। সো আজকে নানু আর মামা আসবে। সো তারা কিন্তু আইসা পড়ছে এবং মজু নিয়ে আসছে নানু। আর আজকে খাবারটা খুব মজা হয়েছিল। শুধু আজমাইন আর মামি মানেই তাই অনেক খারাপ লাগতেছিল। বাসায় গেছিল তাই আসতে পারে নাই। গাইস, আমার আইডির নাম ভিলেজ গার্ল রোজা। সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও ভিডিও ছাড়তে পারি।
কয় কেজি এনে?
125।
নানু কি খাইতাছ?
মরিচ।
মরিচ।
12টা।
দেখা হয়েছিল রাস্তা।
এখানে ভাত আছে, এখানে ভাজি, এখানে বুটের ডাল, এখানে পোলাও, আর এখানে গরুর মাংস।
গাইস, আমার মামা আগেই কিন্তু খেয়ে ফেলেছে, কিন্তু এখন নানু মজা করে খাচ্ছে খাবার।
হ্যাঁ।
আমার নানুর জন্য সবাই দোয়া করবেন যাতে আমার নানু অনেক দিন বেঁচে থাকে। সো এ পর্যন্তই, বাই।